ডিয়ার লার্নার্স, প্রাইমারী পরীক্ষা 2016-তে একটা প্রশ্ন আসছিল আমাদের বীজগণিত থেকে যে x plus one by x equal root two হলে x square plus one by x square equal what, মানে এটার মান আসলে কত আসবে। তো চলুন আমরা এই সহজ প্রশ্নটি সহজভাবে আনসার করার চেষ্টা করি। তো এই প্রশ্নটাকে আমরা বিভিন্নভাবে আনসার করতে পারি। তো চলুন আমরা ধাপে ধাপে সেই যে বিভিন্নভাবে আমরা আনসারগুলো করব সেইগুলো আমরা এখন দেখে নেব। তো প্রথমে আমাদের দেওয়া আছে এই ভ্যালুটা আর মান নির্ণয় করতে বলছে এটা। তাহলে আমরা এই প্রদত্ত রাশি দিয়ে আমরা যেটার ভ্যালু বের করতে বলছে সেটা থেকে আমরা শুরু করতে পারি। তাহলে আমরা বলতে পারি প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশিতে আমাদের কী আছে, x square plus one by x square. Okay, তাহলে এটা দ্বারা কী বোঝাচ্ছে, এটাকে আমরা এইভাবে একটু ব্র্যাকেট দিয়ে আমরা যদি এক করি তাহলে সুবিধা হচ্ছে যে ওয়ান বাই এক্স তারপর হোল স্কোয়ার, তার মানে a square plus b square, a square plus b square, a square plus b square আমাদের দুইটা সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমাদের দুইটা সূত্র আছে, একটা হচ্ছে প্লাসের অর্থাৎ a plus b whole square minus two a b, আরেকটা হচ্ছে আমাদের এই a square plus b square আরেকটা সূত্র হচ্ছে মাইনাসের অর্থাৎ a minus b whole square, এখানে যখন মাইনাস হবে এখানে প্লাস টু এ বি। ওকে, তো এখানে আমরা প্লাসেরটা ইউজ করবো নাকি মাইনাসেরটা ইউজ করবো এটা আমাদের প্রশ্ন বলে দিবে। প্রশ্নে আমাদের কী আছে, x plus one by x, তার মানে এ প্লাস বি আকারে আছে, এ প্লাস বি আকারে, তার মানে এই সূত্র আমাকে ইউজ করতে হবে। তো করি আমরা, তাহলে a plus b whole square অর্থাৎ এ বলতে হচ্ছে x plus one by x অর্থাৎ a plus b whole square minus two a বলতে এক্স আর বি বলতে হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে x plus one by x এর মান হচ্ছে আমাদের কত, রুট টু, বসাইলাম রুট টু, তার উপর স্কোয়ার আছে দিলাম, আর এখানে নিচের এক্স আর উপর এক্স কাটা, তার মানে এখানে থাকতেছে টু। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি রুট টু এর ওপর স্কোয়ার, আচ্ছা রুট টু এর ওপর স্কোয়ার মানে আমরা কি জানি, রুট টু দুইটা আছে গুণ অবস্থায়, তাহলে দুইটা রুট টু গুণ করলে কী হবে, রুট টু আর রুট টু গুণ করলে আমাদের কী হয়, সিঙ্গেল একটা আমরা টু পাই, তাহলে এখানে আমরা পাচ্ছি টু, রুট আর স্কোয়ার কাটা গেলে টু মাইনাস টু, তার মানে অ্যান্সার আসলো আমাদের কত, জিরো। ওকে, তো এইভাবে আমরা এক প্রকার আমরা করলাম। আরেক প্রকার আমরা এই দেওয়া আছে থেকে আমরা করতে পারি, অর্থাৎ গিভেন that, মানে অন্যভাবে আমরা করতেছি এখন, যে গিভেন that মানে দেওয়া আছে যেটা সেটা থেকে আমরা মান বের করব। তো দেওয়া আছে আমাদের কি x plus one by x এর মান হচ্ছে আমাদের রুট টু। ওকে, এটা আমাদের দেওয়া আছে। তো এটা থেকে আমরা এখন কীভাবে সলভ করব, যেহেতু আমাদের প্রশ্নে আমাদের চাচ্ছে স্কোয়ার যুক্ত, তার মানে উভয় পাশে আমরা জাস্ট বর্গ করব। তাহলে x plus one by x, এই যে এ পাশে হোল স্কোয়ার ইকুয়াল ও পাশে রুট টু এর ওপর স্কোয়ার, জাস্ট আমরা কী করছি বর্গ করছি। ওকে, জাস্ট আমরা বর্গ করছি। তাহলে এখানে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ইউজ করব। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যদি আমরা না জানি তাহলে আমরা কী করব, ওইটাকে ওইটার সাথে গুণ আকারে রাখবো, ঠিক আছে, সেটাও আমরা করতে পারি। তো আমরা যেহেতু a plus b whole square সূত্র জানি সেটা আমরা ইউজ করব, a square plus two a b plus b square equal হচ্ছে এখানে রুট টু এর উপর স্কোয়ার মানে রুট আর স্কোয়ার কাটা যাবে, তাহলে থাকতেছে আমাদের টু, বা নিচের এক্স আর উপরের এক্স কাটা যাচ্ছে, তার মানে এখানে থাকতেছে এক্স স্কোয়ার প্লাস এই one by x square, one by x তার উপর হোল স্কোয়ার, তার মানে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান আর এক্সের উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার।
plus two equal হচ্ছে আমাদের টু, বা x square plus one by x square equal two, এই প্লাস টুটা ওপাশে গেলে মাইনাস টু। তার মানে আমরা এখান থেকে কী পাইলাম যে x square plus one by x square equal হচ্ছে জিরো। তার মানে এভাবেও আনসার আমাদের ওই একই আসবে, জিরো। আশা করি বুঝতে পারছি।